আসসালামু আলাইকুম। আমরা এসেছি শিবগঞ্জ বাজার, শান্তিগঞ্জ বাজার যে মাঝামাঝি জায়গা, এখানে সকাল 8টার দিকে একটি লরি থেকে একটি ছেলে পড়ে, যার বয়স 30, নাম সজীব, তার বাড়ি হোসেনপুর, তার বাবার নাম আব্দুর রহিম। সে এখানে লরি থেকে পড়ে তার মাথার উপর দিয়ে যে মাঝের যে চাকা রয়েছে সেই চাকা গেছে, যাওয়ার পরে সাথে সাথে সে মারা গেছে। দেখছেন, অটো দিয়ে এই যে লাশটি রয়েছে সেই লাশ নিয়ে যাওয়া হচ্ছে। তার আত্মীয় স্বজনরা এসেছে লাশ নিতে, যেখানে লরির মালিক পক্ষ এবং ড্রাইভার পলাতক রয়েছে। লরির লাশটি নিয়ে যাচ্ছে।
ভাই, তুমি বও, তুমি বও। ভাই, তুমি বও।
আপনারা দেখছেন সমকালের কণ্ঠ।